বারোটা ট্রিটমেন্ট নিছে, তারপরে উনি সার্ভিস ভালো পায় না, এই কারণে বিদয় তোমাদের কাছে আসছে।
জি জি, সার্ভিস ভালো পায়নি। হ্যাঁ, আমাদের থেকে দুইটা ট্রিটমেন্ট নেওয়ার পর ওনার ফিফটি পার্সেন্ট চলে গেছে ভাই, এর জন্য আমাদের কাছে আবার আসছে ট্রিটমেন্ট নেওয়ার জন্য।
আচ্ছা, আপনি কি প্রতারিত হয়েছেন? এটা কি সত্যি আপু যে প্রতারিত হয়েছেন? আপনি প্রতারিত হয়ে সাইদুর ভাইয়ের কাছে আসছেন?
হ্যাঁ, আমি এর আগে অনেক জায়গায় দিচ্ছি তো, তারপরে আবার এখানে আসছি।
এর আগে অন্য কোথাও গেছিলেন, সেখান থেকে প্রতারিত হয়ে সাইদুর ভাই লেজার সেন্টার আসছেন লোম রিমুভ করতে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তোমরা কি মেয়েদেরকেও কি এভাবে কাজ করে দিবে?
না না ভাই, মেয়েদের জন্য মেয়ে স্টাফ আছে আলাদা, মেয়েদের কাজ মেয়েরাই করে।
তো মেয়েদের কি মেয়েদেরও কি অল বডি হেয়ার রিমুভ হয় নাকি শুধু ফেসের কাজ হয়? কোনটা হয় যদি এটা একটু বলতে।
মেয়েরা যদি করায় তাহলে মেয়েরাই হবে,
মেয়েরা,
জি আপু,
মেয়েরা যদি করায় তাহলে মেয়েরা করবে, সমস্যা কি আছে?
আপনি মেয়ে দিয়ে পুরো অল বডি রিমুভ করতে পারবেন আপনার হেয়ার রিমুভ মেয়ে দ্বারা।
হুম, মেয়ে দিয়ে মেয়ে ধারায় অল বডি হেয়ার রিমুভ করতে পারবে।
আর ভিতরে ভিতরে শুধু মেয়েই থাকবে, অন্য কোনো পুরুষ মানুষ থাকবে না, শুধু মেয়ে থাকবে, প্রাইভেসি আছে।
ও, মেয়ে থাকবে মানে মেয়ে অ্যাসিস্ট্যান্ট দিয়ে কাজ হবে।
জি জি।
তারপর আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান? দেখা যায় অনেকে বাজে কমেন্ট করে যে এ তো এ মেয়ে দিয়ে মেয়েদের ভিডিও করছে, মানে বকাবকি করে, তা আপনি কি বলতে চান তাদের উদ্দেশ্যে?
না না না, এটা তো আমরা ওনার পারমিশন দিচ্ছি বলে উনি করতেছে। আর মেয়েরা তো এখানে আছে, মেয়েও আছে এখানে, মেয়েদের জন্য মেয়ে আছে। যদি কেউ মনে করে যে মেয়েদের দিয়ে করবে তাহলে মেয়েদের দিয়ে করতে পারে, কোনো ব্যাপার না তো।
তো যারা মেয়ে দিয়ে সার্ভিস দিতে চাচ্ছে তারা অবশ্যই মেয়েদের ধারাই নিতে পারবে, এতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, মেয়েদের নিয়ে নিতে পারবে। না না,
ঠিক আছে, আপনি কি আপনি কি এখানে কতদিন যাবত আসতেছেন আপু?
আমি এখানে প্রায় তো তিন চার মাস ধরে আসতেছি, তাই না?
তিন চার মাস ধরে এখানে আসতেছেন।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে যে হেয়ার রিমুভটা কি আসলে হয়?
হচ্ছে বলেই তো আসতেছি, না না হলে কি আর আসতাম?
তো দেখা যায় অনেক মা বোনদের চেহারায় লোম হয়, লোমের কারণে স্বামী ছেড়ে দেয় বা সংসার করতে পারছে না, তো তারা কি এখানে আসতে পারে আপু? যারা সংসার ভেঙে যাচ্ছে লোমের জন্য, দেখা যায় ছেলেদের মতো দাঁড়িয়ে হয়, তো তারা কি এখানে আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারে, হ্যাঁ আসতে পারে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট হবে। আর আপনার কি মনে হয়, আপনি পারমিশন দিচ্ছেন এই জন্যই কিন্তু আমরা আপনার ভিডিওটা করতেছি, যে যারা নর্মাল দর্শক আছে বা তোমাদের কাস্টমার আছে, আমরা তো তাদের ভিডিও করতে আসি না।
না না ভাই, আমরা কাস্টমারদের ভিডিও করিও না,
আমি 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 পারমিশন দিচ্ছি এজন্যই যে আমাকে দেখে যেন আরো পাঁচজন করে, কারণ সবারই তো ভালোই হবে, খারাপ তো আর হবে না।
কারণ যেসব আপুদের সংসার ভেঙে যাচ্ছে, মানে উনি একজন তৃতীয় লিঙ্গ মানুষ, এই জন্য উনি ভিডিওটা করতে দিচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন যে হেয়ার রিমুভটা কোথায় করা যায়।
কারণ ভাই আপনি তো, হ্যাঁ আপনি তো আপনার বোনরে ভিডিও করতে দেবেন না, আপনি তো আপনার বোনরে ভিডিও করতে দেবেন না, তাইলে আমাদের তো দেখাতে হবে একজনকে।
না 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 ভাই, কেন আমার বোনকে আমি হেয়ার রিমুভের ভিডিও করতে দিব ভাই?
এই যে উনি আপু পারমিশন দিছে, তার জন্য আমরা আপনাদের দেখাচ্ছি কাজটা।
উনি পারমিশন দিয়েছে এই জন্যই তুমি দেখাচ্ছ ওনাকে।
জি জি, আমরা কি কাজটা করি এটা আপনাদের দেখাই ওনাদের দ্বারা।
ওকে আপু, আপনার কি অবশ্যই ওনার একজন পরিবার আছে, তো ওনার পরিবাররা যে যাতে দেখলে খারাপ না মনে করে, যে যাই হোক উনিও তো একজন মানুষ, তৃতীয় লিঙ্গ হোক আর যাই হোক উনিও কিন্তু একজন মানুষ।
অবশ্যই আছে। হ্যাঁ জি ভাই অবশ্যই।
হ্যাঁ।
ওকে, তো তোমাদের এখানে আর কি কি কাজ করা হয় ভাই?
আমাদের এখানে হেয়ার রিমুভের পাশাপাশি তোমার মেস্তা রিমুভ, কাটা দাগ রিমুভ, ট্যাটু রিমুভ, চোখের নিচের কালো দাগ, বগলের নিচে কালো দাগ, আঁচিল রিমুভ, স্কিন কেয়ারের নানা ধরনের কাজ এখানে করা হয় ভাই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সব কাজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
এখানে করা হয় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে করা হয়।
আচ্ছা আপু, আপনার মুখে দেখা যাচ্ছে অনেক ধরনের স্পট, তো আপনি তো চাইলে স্পটগুলো রিমুভ করতে পারতেন, কেন সেগুলো রিমুভ করছেন না?
এগুলা করাবো।
ওগুলো করাবে ভাই আস্তে আস্তে, এই হেয়ারটা আগে উঠুক না, তারপর উনি ওই ট্রিটমেন্টগুলো নেবে।
হেয়ারটা উঠলেই এই ট্রিটমেন্টগুলো নিবে
হ্যাঁ হ্যাঁ, একসাথে তো এত ট্রিটমেন্ট নেওয়া যায় না, স্কিনে ক্ষতি হবে।
কেন ভাই? আর তোমাদের এখানে খরচ কেমন, মানে খরচটা কেমন, যেমন মনে করো কেমন খরচ হয়?
এক একটা ট্রিটমেন্টের এক একটা খরচ, যেমন ওনার হেয়ার রিমুভের এটা হচ্ছে ছত্রিশ হাজার
ভালো কিছু ভালো
জি আপু,
টাকা ফুল কন্ট্রাক্ট।
কিছু পাইতে ভালো কিছু পাইতে হলে তো কিছু দেয়াই লাগবে, তাই না?
ভালো কিছু পেতে হলে মানে আপনার কাছে মনে হচ্ছে যে সাইদুর ভাই সার্ভিসটা ভালো, উনার সার্ভিসটা ভালো হবে আপনার জন্য।
ভালো কিছু ভালো কিছু হ্যাঁ হ্যাঁ ভালো কিছু পেতে হলে তো টাকা খরচ করাই লাগবে আর কি।
ওকে,
হ্যাঁ কতি মুখ বন্ধ কর।
তো এই যে আপু সামনে রোজা আসতেছে, আপনি কি মুসলিম না আপু? তো যেহেতু আপনি মুসলিম, এই যে আপনার শরীরে দেখতে পাচ্ছি অনেকগুলো ট্যাটু, আপনি তো চাইলে ট্যাটুগুলো রিমুভ করতে পারেন, কেন এই ট্যাটুগুলো রিমুভ করতেছেন না আপু?
হুম, মুসলিম। ট্যাটুগুলো রিমুভ করাবো কয়েকদিন পরে।
মানে আরো পরে রিমুভ করাবেন এগুলো।
রোজার ভিতরে আমাদের ক্যাম্পিং চলতেছে, ট্যাটুগুলো রিমুভ করতেছে।
কি ভাই রোজার ভিতরে ডিসকাউন্ট দিচ্ছ?
রোজার ভিতরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে ভাই কাজে, অবশ্যই রোজার
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মানে ট্যাটু
আল্লাহ
ভিতরেই।
রিমুভ হবে।
মুছে দাও না, মুছে দাও।
আপনারা রোজার ভিতরে আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আমাদের ক্যাম্পিং চলতেছে। রোজার পরে আসলে ওই ডিসকাউন্টগুলো পাবেন, শুধু ট্যাটু রিমুভের ক্ষেত্রে।
ট্যাটু রিমুভে, শুধু ট্যাটু রিমুভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ট্যাটু রিমুভে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
জি জি, যেহেতু এটা হারাম কাজ, রোজার মাস আসতেছে।
তো এই যে যারা এরকম ট্যাটু রিমুভ করতে চান, দেখেন এই যে আপুটা কিন্তু রিমুভ করবে, সামনে রোজা আসতেছে, যারা ট্যাটু রিমুভ করতে চান, ট্যাটু রিমুভে
দেখেন ভাইয়া, রূপসী মাইয়া
কি করতেছেন ভাইয়া ওনাকে?
ভাইয়া হেয়ার রিমুভ করতেছি ভাইয়া।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে সাইদুর ভাই। তো আপনারা যারা ট্যাটু রিমুভ করতে চান, আঁচিল রিমুভ
এইভাবে কেন ধরছেন?
এইভাবে উনি ছটপট করতেছে কাজের সময়, তাহলে
করতে চান, তিল রিমুভ করতে চান,
ছটপট
আমি কি
স্কিন কেয়ারের
করতেছে
করব?
যাবতীয় কাজ করতে চান, তারা কিন্তু এখানে করাতে পারবেন।
মানে ছটপট করলে এইভাবে জোর জবরদস্তি করে কাজ করে দেওয়া, সার্ভিস দেওয়া হবে?
এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করা
না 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 ভাইয়া,
এখানে
তাহলে
উনি উনি বেশি জোর
হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি আছে, আপনার
উনি
করতেছে এই কারণে
আর আপনি একটা বিষয়
বেশি জোর করতেছে।
উনি আমাকে বলে চায় তাহলে
নিশ্চিত থাকতে পারেন, এখানে কোনো আপুদের ভিডিও করা হবে না বা কোনো
আমার তো মনে হচ্ছে আপনি ওনাকে চুমু দিয়ে খেয়ে ফেলবেন পুরো, এরকম
না
ছেলেদেরও ভিডিও করা হয় না, কোনো কাস্টমারদের ভিডিও
একটা অবস্থা হয়ে গেছে এইখানে।
আপু ভালো না, আপু আমাকে চায়।
করা হয় না। তো আপনারা যে ভিডিওগুলো দেখেন এগুলো হচ্ছে
আপু আপনাকে চায়, বাট আপনি চান না আপুকে?
হ্যাঁ আমাকে বললো না না
কিছু মানুষ, তো ওনাদের ভিডিও করার কারণ তো ওনারা ভিডিও করতে
কি আপু আপনি কি চান ওনাকে?
জি।
দেয়, দেখায় যে আমরা কোথায় কোথায় কাজটা করি বা কোথায়।
কাম সারছে।